Happy new year and good morning সবাইকে। বছরের প্রথম দিনে এই রাস্তাতেই আপনাদেরকে জানাই স্বাগত। আমরা একদম ভোরবেলায় সাড়ে পাঁচটার সময় জয়গাঁও থেকে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় কোথাও থামা নয়, সোজা এবার এগিয়ে যাব কলকাতার দিকে। চারিদিকে প্রচণ্ড কুয়াশা আর এত ঠান্ডা আজকে কিছু বলার নেই। বছরের প্রথম দিন ঠান্ডা দিয়ে ভালোই জানান দিচ্ছে। জ্যাকের বলেছিলাম না যে পায়ে লেগেছে, সেই জন্য জ্যাককে আর পেছনে আজকে বসানো হয়নি, জ্যাককে মাঝখানেই বসানো হয়েছে। আমি বাবা পেছন দিকে আর আমার মা জ্যাকের সাথে মাঝখানে বসেছে, আর শাশুড়ি মা সামনে বসে আছে। দেখুন চারিদিকটায় প্রচন্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না। জানি না ক্যামেরাতে কিভাবে আসছে, কিন্তু মানে যখন সামনাসামনি দেখছিলাম না, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে সামনের গাড়ি পর্যন্ত দেখা যাচ্ছে না, এরকম ভাবে কুয়াশা ছিল আর প্রচন্ড ঠান্ডা হাওয়াও চলছিল তার সাথে। চলুন প্রায় নটা সাড়ে নটা বাজে, এবার একটু কোথাও দাঁড়িয়ে জলখাবার খেয়ে নিতে হবে। দেখুন সামনেটায় পুরো একদম ধোঁয়ায় ধোঁয়া, কিচ্ছু দেখা যাচ্ছে না, গাড়ির স্পিড তোলা যাচ্ছে না। যাকে বেলা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এসে গেছি ইসলামপুরে। ইসলামপুরে কিছু জলখাবার খেয়ে আবার আমরা রওনা দেব। ইসলামপুরে একটা হোটেলে বেশ সুন্দর আলুর পরোটা বানাচ্ছিল, তাই আমরা অর্ডার দিলাম। চলুন অনেকদিন পরে আলুর পরোটা দিয়ে বছরের প্রথম দিনে জলখাবারটা সারা হয়ে যাবে।
আমরা ইসলামপুরের কাছে এই একটা ধাবাতে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করবো। আলুর পরোটা অর্ডার দেওয়া হয়েছে। এখনও কুয়াশা কাটেনি আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। উফ বাপরে বাপ, হাত ফাত পুরো জমে গেছে গাড়ির মধ্যে। এবারে গাড়িতে জ্যাককে মাঝখানে বসানো হয়েছে, পেছন দিকে যত উঁচু হয়ে যায় বলে উঠতে কষ্ট হয়, নামতে কষ্ট হয় বলে ওকে মাঝখানে বসানো হয়েছে। মোটামুটি ঠিক আছে এখন।
আজকে আপনাদেরকে বেশি কিছু দেখানোরও নেই, বলারও নেই, শুধু বছরের প্রথম দিনটা আপনাদের সাথে অল্প কিছুক্ষণ হলেও সময় কাটানো। সেই জন্য দেখতে দেখতে সারা দিন কেটে গেল, এখনো অনেকটা পথ চলার বাকি আছে। এই যে দেখছেন বিকালের পড়ন্ত সূর্য মাঠের ওপর, ভীষণ সুন্দর লাগছে দেখতে। চলুন যাওয়া যাক। যেই যে জ্যাক দাদা মুখ বাড়িয়ে বসে আছে। জানেন, মাঝে একবার ঠিক হয়েছিল যে মালদাতে আজকে আমরা স্টে করে যাব, কিন্তু একটা অসুবিধা হচ্ছে যে ছেলেরা যে বাসে ফিরবে কলকাতায়, সেই বাস যখন মালদা আসবে তখন প্রায় রাত বারোটা বেজে যাবে। ওদেরকে হাইওয়ের ওপর থেকে নিয়ে আসা, আবার হচ্ছে জ্যাককে নিয়ে টানাটানি করা, এবং জ্যাকের যত তাড়াতাড়ি ফিরবো তত তাড়াতাড়ি জ্যাকের ট্রিটমেন্ট শুরু হবে। এইসব ভাবনা চিন্তা করেও আমরা হোটেলটা বুক করেও আর মালদা যাওয়া হলো না। চলুন কলকাতায় ফিরে যাই। প্রথমে জ্যাকের আগে ট্রিটমেন্ট শুরু করব, তারপরেতে যদি কখনো সুযোগ পাই আবার তখন এসে মালদা ঘুরে যাব। মালদা আমি এসেছিলাম অনেক ছোটবেলায়, আমার মায়ের বড় মাসিমার বাড়ি ছিল, উনি জমিদার ছিলেন মালদার মালদার। তো সেই অনেক ছোটবেলা, তখন বোন হয়নি, তখন এসে মালদা ঘুরে গিয়েছিলাম। তারপর আর কখনো মালদা আসা হয়ে ওঠেনি। কি সুন্দর লাগছে দেখুন দূরে সর্ষে ক্ষেতটা। আমার না এই শীতকালে সর্ষে ক্ষেতের ওপর ফটো তুলতে ভীষণ ভালো লাগে, কিন্তু গত বছর থেকে চেষ্টা করে এবছরও এখনো পর্যন্ত সর্ষে ক্ষেতের ভেতর দাঁড়িয়ে আমার কিন্তু একটাও ফটো তোলা হয়নি। এটাও একটা কিন্তু শখের মধ্যে রইল। সন্ধে হয় হয় এখন একদম অন্ধকার হয়নি যদিও, প্রায় সন্ধে হচ্ছে, তার মধ্যে এই সুন্দর সর্ষে ক্ষেতটা দেখতে অপূর্ব লাগছে, যেন এক মায়াময় একটা সুন্দর মুহূর্ত তৈরি হয়েছে। এত কিছু সৌন্দর্যের মাঝেও জীবনে কিন্তু হঠাৎ করে কিছু না কিছু হতেই থাকে, হতেই থাকে। আমরা যতই বলি না কেন, হুম, আমি তো ভালো আছি, আমাদের কিছুতেই কিছু যায় আসে না, আমরা ঠিক আছি, কিন্তু তাও যখন নিজের কেউ কষ্ট পেতে দেখি না, তখন সবার আগে এই আমরাই এগিয়ে যাই। তাই ভগবানের কাছে আমার প্রার্থনা, আমরা সবাই যেন খুব ভালো থাকি। আশপাশটা ভালো থাকলে তবে তো আমরা নিজেরা ভালো থাকব। জানেন, আজ এই বছরের প্রথম দিনে এত সুন্দর সবকিছুর মাঝেও একটা খুব খারাপ ঘটনা চোখের সামনে দেখতে হলো। তারপর আর ভিডিও করবার মতন সাহস আমার কুলোলো না। এই প্রথম আমি এতবার যাতায়াত করছি, এই প্রথম চোখের সামনে বছরের প্রথম দিন এত বাজে একটা ব্যাপার ঘটতে দেখলাম। আমাদের যে আগের গাড়িটা ছিল ঠিক সামনেই হাইওয়ের ওপরেই বাইকে করে যাচ্ছিল, হয়তো ড্রাঙ্ক ছিল, ঠিক মেরে দিয়েই একদম বেরিয়ে গেল।
একদম স্পট সামনেই। তারপর না আর কিছু করবার মতন মনের অবস্থাটা ছিল না। এই এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে কৃষ্ণনগরের আশেপাশেই কোথাও আপনার এই মেলা হচ্ছিল, চার্চের আদলে প্যান্ডেল তৈরি করেছিল। এরপরেই ওই ঘটনাটা ঘটতেই না আর না ভেতরটা বড্ড মানে আনচান করে উঠলো।
কত বড় মেলা বসেছে গো।
চোখের সামনে এই প্রথম আমি এরকম দেখলাম।
এখানে হয়তো অনেক খ্রিস্টান বলছি তো। কত বড় মেলা বসেছে গো। এখানে হয়তো অনেক খ্রিস্টান।